হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই শাকটির নাম হচ্ছে বন্ধুরা কলমি শাক। এই কলমি শাক যদি বন্ধুরা আপনারা নিয়মিত সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা কেমন উপকার পাবেন তা আমাদের এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু কলমি শাক খান না, এর ফলে কিন্তু বন্ধুরা আপনারা বিভিন্ন ধরনের উপকারিতা থেকে উপকারিতা পান না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে যদি আপনারা এই কলমি শাকগুলো সেবন করতে পারেন বা খেতে পারেন ভাজি করে সকাল ও সন্ধ্যায়, তাহলে আপনারা আপনাদের মানবদেহের জন্য ভিটামিনের যে ঘাটতি রয়েছে সে সমস্ত ভিটামিনের ঘাটতি পূরণ করে সহায়তা করে থাকে এই কলমি শাক। তো বন্ধুরা, এই কলমি শাক কিন্তু বাজারে এখন বর্তমানে বেশি পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা বাজার থেকে কিনে আনবেন। তো বন্ধুরা, বাজার থেকে কিনে আনতে না পারলে বন্ধুরা আপনারা কী করবেন, আপনারা গ্রামগঞ্জে কৃষকদের কাছ থেকে তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু বন্ধুরা কলমি শাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে এই কলমি শাক কিন্তু বন্ধুরা যাদের স্মৃতিশক্তি দুর্বল, তাদের স্মৃতিশক্তি যদি বৃদ্ধি <coughs> করতে চান তাহলে অবশ্যই এই শাকটির তুলনা নেই। এই শাকটি যদি নিয়মিত বন্ধুরা রান্না করে খাওয়া যায়, এই শাক দিয়ে কিন্তু বন্ধুরা শুটকি মাছ দিয়ে যদি খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা জমে ক্ষীর হয়ে যাবে, আপনাদের মুখে স্বাদ রয়ে যাবে। কারণ হচ্ছে এই শাকটি বেশি পরিমাণে তেল দিয়ে ভাজি করে খেলে বন্ধুরা এত পরিমাণ স্বাদ লাগবে যে আপনাদের মুখে রুচি ফিরে আসবে খুব সহজেই। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে, এই ভিডিওটি থেকে উপকার পেয়ে যাবেন ইনশাল্লাহ।